এখন আমি এসেছি খিচুড়ি বানাতে। ভাই আল্লাহ তাআলা ভাগ্যে যে আমার এত কিছু লিখে রেখেছে আমি আদৌ জানি না। ভাই শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাওড়া। এই ছেলেকে দেখতে পাচ্ছি, জীবনের প্রথম আজকে হাওড়া স্টেশনে পা দেবে। আজ পর্যন্ত কলকাতা গেছিস কোনোদিন?
হাওড়া স্টেশনে তো পা দিতাম।
একবার গেছিলাম মিটিংয়ে, তারপর থেকে যায় আর কিন্তু এমনি কোনোদিন হাওড়া যায় নাই।
হ্যাঁ, আর না, আর একবার গেলাম ডাক্তার দেখাতে, মামা ডাক্তার দেখাতে।
হাওড়া গেছিলি?
হ্যাঁ, হাওড়া না, স্টেশন যায় না।
হাওড়া কোনোদিন হাওড়া যায়নি, আজকে প্রথম। দেখতে পাচ্ছি মেয়েদের জুতোটা পরে চলে এসেছে ওর জন্য।
হ্যাঁ, মানা মেয়েছে তো।
চলো আমরা এখানে মঙ্গলকোট এই আমাদের নতুনহাট বাইপাস থেকে বাস ধরে সোজা যাব বর্ধমান। একদম কোণঠাসা হয়ে বর্ধমান পৌঁছালাম। কেমন অসুবিধা হলো আজকে
অসুবিধা যে ভালোই হয়েছে, যাওয়ার সময় যেন অসুবিধা হয় সেই।
যাওয়ার সময়? ভাই নবাবহাট বাস স্ট্যান্ড চলে যাবো, ফেটে গেল ভাই আমাদের আসতে এইটুকু।
হ্যাঁ,
আমার পায়ে ব্যথা করছে এতটা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও
আর কিছু টাকা হোক দিয়ে একটা চার চাকা কিনবো, তখন চার চাকা নিয়ে আসবো।
টোটো কিনবো, দেখো টোটো নিয়ে চালাইবো।
টোটো কিনতে হবে, কোনো নো ট্যাক্স, নো ট্যাক্স নাকি?
সোলার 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 লাগিয়ে নেবো পরে।
হ্যাঁ চলো এখন বর্ধমান রেল স্টেশনে গিয়ে লোকাল ট্রেনের টিকিট কাটবো, দিয়ে 8:30 8:35-এ সুপার হচ্ছে, সুপারটা যাবো। এই সব লাইন দেখো, 50 টাকা টিকিট কেটে হাওড়া, সরি হাওড়া নয়, বর্ধমান প্ল্যাটফর্মে এন্ট্রি হয়ে গেছে। আর এইটা দাঁড়িয়ে আছে, যাবো হচ্ছে সুপার কটে, কারণ এই ট্রেনটা কোথাও দাঁড়ায় না, ডাইরেক্ট হাওড়া। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছাড়বে 8:35-এ। জীবনে প্রথম। कैसा लग रहा है तेरे को? আচ্ছা, ঘড়িতে বাজে এখন 8:35। ট্রেন আমাদের হাওড়া, বর্ধমান থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা হলো। নেক্সট কোনো স্টেশন নেই, একবারে হাওড়া। ট্রেনে উঠে দেখা পেয়েছে ঝালমুড়ি, যেটা আমার ফেভারিট, বিশেষ করে ট্রেনে ওঠে। চারিদিকের ভিউ দেখবো, ঝালমুড়ি খেতে খেতে হাওড়া। এটা দাম নিল আমাদের কাছে 20 টাকা। খেতে ভালো। কেমন খেতে বল? খেতে খেতে বাইরেকার ভিউ দেখার ভাই মজাটাই আলাদা, মজাটাই সেই লাগছে সেই। ফাইনালি হাওড়া, এখানে একটা শ্যুট নেবো, দেন তারপর বেরিয়ে যাবো হাওড়া মিউজিয়াম, যেটা আলাদা ভিডিও করবো ভাই, কারণ অনেকটা বড় হয়ে যেতে পারে। দেখলি তো কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো?
ভালো লাগছে আমার।
এখানে ওর বিয়ে দেবো, তাহলে আসা হবে প্রত্যেক দিন।
হ্যাঁ,
ভাই সামনে একটা লোকাল ট্রেন এলো, কত ভিড় দেখছো? ওই ট্রেন দেখে বলছে বাপরে লোক কোথায় ছিল এত লোক। একটা ট্রেনে তাহলে কতটা ইনকাম ভাবলি? একটা ট্রেনে এত লোক চেপেছে, সবার যদি 10 টাকা করে ভাড়া হয়, 10 টাকা করে যদি ভাড়া হয় হিসেব করে একবার এলো।
মিনিমাম 2 কোটি টাকা ইনকাম।
ভাই সাব দেখে মনে হচ্ছে কোনো পার্টির মিটিংয়ে যাচ্ছে। দেখ
ইনকাম মনে হয় টিপলে।
ভাই হাওড়া প্ল্যাটফর্মে এখন রেস্ট নিচ্ছি। এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছ না, হেলিকপ্টারের মতো পাখাগুলো দেখে ভাবছিলাম হয়তো এর কোনো হাওয়া নেই। ভাই হেলিকপ্টারে যেভাবে হাওয়া দেয় না, কত সুন্দর, মানে এমনি বাড়ির যে ফ্যানগুলো আছে তার থেকে অনেক বেশি হাওয়া, আর তার সাথে ঠান্ডা ঠান্ডা সেই স্বাদ ভাই। এখানে একটু রেস্ট নেবো, দেন স্টেশনটা ঘুরবো, একটা ভিডিও করবো, মিনি ব্লগ, যেমন আমি করেছিলাম বর্ধমান নিয়ে সেম। তারপর যাবো এখান থেকে হাওড়া মিউজিয়াম। হাওড়া প্ল্যাটফর্মের ভিতরে আছি। আমি ভাবলাম হয়তো বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে দেখা হয়ে যাবে, কারণ আমি আগে একবার এসেছিলাম আমার আব্বাকে চাপাতে মুম্বাই যাওয়ার আগে, ঠিক আছে। তো এই যে প্ল্যাটফর্মটা আছে না, 23 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। হাওড়া টু কোথায় যাবে জানি না, বাট বন্দে ভারত এক্সপ্রেস ছিল। বাট আজকে ভাবলাম যে তার সাথে ফটোশ্যুট করবো, বাট এসে দেখছি তিনি নেই। বাজে এখন 11টা। হাওড়া রেল স্টেশনে টোটাল 23টা প্ল্যাটফর্ম আছে, তো 23 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, পুরো ফাঁকা। আর হাওড়া রেল স্টেশনে এই প্ল্যাটফর্মগুলো না, একটা জিনিস আমি যেটা দেখছি, এদিকে দেখতে পাচ্ছ ব্যাক, মানে প্ল্যাটফর্মগুলো না অনেকটা বাঁকা, এটা কিসের জন্য জানি না। আর 13, 14, 14, 15 পর্যন্ত ওই দিকটা, তারপরে 1 থেকে 15 পর্যন্ত হচ্ছে ওই দিকটা, তারপরে মাঝে আছে মেট্রো স্টেশন, তারপরে বাকি 16 থেকে 23 পর্যন্ত হচ্ছে এদিকে। বাট এটা হচ্ছে 23 নম্বর প্ল্যাটফর্ম। ভাবছিলাম হয়তো এখানে বন্দে ভারত এক্সপ্রেস আসবে, বাট চেক করে দেখলাম কোনো বন্দে ভারত এক্সপ্রেস এখন নেই, যেগুলো আছে সব 2:30টার পরে। আর এটা হচ্ছে হাওড়া আদ্রা এক্সপ্রেস, জানি না আদ্রাটা কোথায়, হাওড়াটা জানি বাট আদ্রা জানি না। ট্রেনের অবস্থা দেখো ভাই, মনে হচ্ছিল কোথায় পড়েছিল। স্টেশনে ভিড় দেখো, দিক থেকে না ওদিকে ভিড় বেশি। হাতে পায়ে ধরা কি স্বভাব তোর? ছাড়, পা ছাড়, পা ছাড়। না না, উঠে আমার হাতে পায়ে ধরছে। কেজি পাঁচেক হবে, তার বেশি হবে না। থেকে আমি একটা পা তুলেছি, তার সাথে উঠে গেছে, খাবে না, হাড়গুলো বেরিয়ে আছে। পা ছাড়। সকাল সকাল কি করবি কি? ও সোনা রে, ও ও সোনা রে, আ সোনা রে, তুমি কি করবে? যাবো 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 চ চ চ চ চ যাবো যাবো। সকাল থেকে মারামারি ঝগড়া শুধু একটাই ব্যাপার, তার মানে হচ্ছে এখানে এই স্মার্ট পয়েন্ট নিয়ে যেতে হবে। আগে একটা ভিডিওতে তোমরা দেখেছিলাম আমার সেই ভাগ্নিটাকে নিয়ে গেছিলাম, সেদিন একে আমি নিয়ে যাইনি, তার জন্য ও আজকে বায়না, সকাল থেকে আমার সাথে মারামারি কত রকম হয়ে গেল। ওকে আজকে নিয়ে যেতেই হবে। কি কি নিবি?
আমার মসজিদে।
বেশি কিছু হবে না ভাই, আমি কিন্তু বলে দিচ্ছি আগে থাকতে। ভিতরে ঢুকে এখন কি নেবো খুঁজে বেড়াচ্ছি। क्या लेगा?
ধোনি কা লেস।
নেই।
হ্যাঁ, অনেক কষ্ট করে এই দুটো মাল পছন্দ হয়েছে। কপালে ঠুকে দেখছো ভিতরে কি আছে, যদি না থাকে এটার
না, এটা মারবে, এটা দিয়ে দাও, আমি নেবো না। দিয়ে দাও, ধরো।
আর হবে। আজ এখন 11টা, ওখান থেকে বাড়ি এসে এখন খাচ্ছি সকাল 10টার খাবার। এটা হচ্ছে ছিঁড়া পরোটা। অনেকদিন পর খাই, এতদিন শুধু মুড়ি খেয়ে খেয়ে কাটিয়েছি। কি এখন ফ্রেশ হয়ে গেছি ভাই, এত পরিমাণে হাওয়া দিচ্ছে এদিক থেকে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, তারপরে ভাই এত গরম পড়ছে কি বলবো। তখন গোসল হয়ে গেছে, এখন যাবো হচ্ছে দুপুরে লাঞ্চ করতে, তারপরে একটু রেস্ট নেবো। বেলা বাজে এখন 4:43, আসরের নামাজটা বাড়িতেই পড়ে এখন যাবো হচ্ছে লালডাঙ্গা মাঠ ক্রিকেট খেলতে, কারণ আমি এখন আছি আমার বোনের বাড়িতে। এখানে ক্রিকেট খেলা একমাত্র জায়গা হচ্ছে লালডাঙ্গা মাঠ। বাড়িতে থাকলে হয়তো গ্রামের মাঠে খেলি। এখন এসেছিলাম ক্রিকেট খেলতে, দুটো ম্যাচ অলরেডি হয়ে গেছে, বাট এখানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। ক্রিকেট খেলা কমপ্লিট করে এখন বাড়ি, এখন গিয়ে নামাজ পড়বো, দেন তারপর একটা ভিডিও এডিটিং আছে। এখন এডিটিং কমপ্লিট করে 8টা বাজে, ভিডিও পাবলিক হয়ে গেছে। এখন আমার নামাজ হয়নি, নামাজ পড়বো এরপর। এখন আমি এসেছি খিচুড়ি বানাতে, my favourite. সেই দিন বৃষ্টির দিনে হয়নি, তো আজকে আমি নিজে বানিয়ে খাবো। রান্নার মধ্যে একটা রান্নাই পারি, সেটা হচ্ছে খিচুড়ি। যা দেবে তাই দিয়ে খিচুড়ি করে দেবো। আজকে মোটামুটি এক মাসের পর আমি আজকে রান্না করছি খিচুড়ি। আর বৃষ্টির দিনে সেদিন খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট হাওড়া গিয়ে সব 12টা বেজে গেল। খিচুড়ি করার আগে এখন যে খিচুড়ি যে মানে সবজিগুলো লাগে না, সেগুলো এখন ভালো করে বানাচ্ছি। লাস্টে দেখাবো, এখন আর কিছু দেখাবো না, একবারে খাওয়ার সময় দেখাবো কেমন খেতে হয়েছে। ভাগ্য কাকে বলে দেখো, আমি আজকে রান্না করছি খিচুড়ি, আমি আদৌ জানি না বৃষ্টি হবে কি না। ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝছো? বৃষ্টি ছাড়তে এদিকে আসছে, আমাকে ওদিকের গেটটা খুলে দেখাচ্ছে, তাহলে বুঝতে দেখতে পাচ্ছ সেই এনজয় ভাই, গেটগুলো লাগাতে হবে ভাই। আল্লাহ তাআলা ভাগ্যে যে আমার এত কিছু লিখে রেখেছে আমি আদৌ জানি না। আমি পরে আমার খাবার খুব ইচ্ছা ছিল, আজকে আমি বানাচ্ছিলাম, বানাতে বানাতে ছাদে গিয়ে জাস্ট একটু বসেছি, বানানো হচ্ছে, তা করতে করতে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। একে বলে ভাগ্য ভাই, বৃষ্টিতে ভিজে ভিজে বা খিচুড়িটা খেয়ে আসবো, সেই স্বাদ হবে। এটা দেখে নাও বাইপাস, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো। ভাই সাহ, একেই বলে ভাগ্য, ক্যা সিন এ ভাই। 9:30 বাজে বৃষ্টি শুরু। সবার সাথে খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি বেশ ভালোই হয়েছিল, বাট আরেকটু টাইম দিতে হলো, সেটা দেয়নি, বলছে এত রাত হয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে নে, আর বৃষ্টিটা হচ্ছে, সবাই বলছে এবার খাবো। যাই হোক, এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.